এই গল্পের আগের পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। রিপা চোখ বন্ধ করে ফেলল। এমন কিছু ঘটবে তার আগাম ধারণা ছিল। তার দাদি সূচিবায়ু টাইপের, কোনো পুরুষ মানুষকে তার আশেপাশে দেখতে পারেন না, এমনকি তার ফুফা এবং ফুফাতো ভাই পর্যন্ত না। শ্যামল ফ্যাল ফ্যাল দৃষ্টিতে রিপার দিকে তাকিয়ে রইল। সে নির্বাক। বুড়ো বেটি তাকে এমন কিছু বলবে এর জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। ইতোমধ্যে রূপসী বানুর চেঁচামেচি শুনে উপস্থিত হলেন ঘরে বাকি সদস্যরা। রুবেল সাহেব বেশ ইতস্ত ভঙ্গিতে রিপার শ্বশুরবাড়ির লোকদের ভিতরে আসতে বলে রূপসী বানুকে নিয়ে ভিতরে চলে গেলেন। যদিও তিনি যেতে চাইছিলেন না, তবু রুবেল সাহেব জোরপূর্বক নিয়ে গেলেন। রিপা মিনমিন গলায় বলে, ভেতরে আসুন। বাকিদের এখনও হতভম্ব ভাব কাটেনি। কয়েক সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল তার সেটা বোঝার চেষ্টায় রয়েছে। রিপার মা বিষয়টা সামাল দিয়ে হাসি মুখে ওনাদের ভিতরে আসতে বললেন। তারা মেকি হেসে ভিতরে প্রবেশ করলো। শ্যামল এখনও ভ্যাবাচেকা খেয়ে আছে। নোহা বেশ রেগে আছে। ঘরের মধ্যে বেশ জায়গা জুড়ে বাদামি রঙের সোফা সেট রাখা। এটা নিপার পছন্দের। ঘরের বেশিরভাগ আসবাবপত্রই তাদের তিন বোনের পছন্দের। তারা তাদের পছন্দের জিনিসেরও খুব কদর করে। যার যার জিনিস সে সে সামলায়। তাই তো ঘরে প্রতিটা জিনিস চকচক করছে। মধ্যবিত্তদের টানপোড়েনের সংসারে সবসময় শৌখিন জিনিসের দেখা মেলে। নির্মলা বেগম বেশ খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখছেন। অন্যরা কান সজাগ করে রূপসী বানুর চেঁচামেচি শুনছেন। তাকে রুমে নেওয়ার পর থেকেই তিনি চেঁচিয়ে যাচ্ছেন। নিপা শিপা মেকি হেসে তাদের এন্টারটেইন করার চেষ্টা করছে। রিপার মা এক ট্রে শরবত আর পিঠা নিয়ে এসেছেন। মেহমানদের প্রথমেই কিভাবে ভাত খেতে বসিয়ে দেবেন তাই হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করেছেন। তাছাড়া মেয়ের শ্বশুরবাড়ির লোকজন বলে কথা। রিপাও মাকে সাহায্য করছে এটা সেটা এগিয়ে দিতে। রুবেল সাহেব বেশ ব্যস্ত গলায় মাকে থামানোর চেষ্টা করছে। রূপসী বানু থেমে থাকার পাত্র নয়। তিনি খোটাতে লাগলেন রিপার বিয়ে নিয়ে। রিপার বিয়ের সময় বড় গাড়ি চলছিল না, তাই তিনিও আসতে পারেননি। তাই বলে কি তার জন্য অপেক্ষা করা যায় না? কিভাবে দাদিকে রেখে নাতনির বিয়ে দিয়ে দিলেন? রূপসী বানুর স্বভাব খুবই একরোখা। কোনো বিষয় নিয়ে কথা উঠলে তিনি তার এক মাস আগের পুরনো কথা নিয়েও ভেজাল শুরু করে দেন। বাড়িতে আসার পর তো 3 দিনেও থামেননি। রূপসী বানু ফোড়ন কেটে বললেন, হ্যাঁ থামতে তো বলবেই, আমি এখন বুড়ো হয়ে গিয়েছি। মেয়ের বিয়েতে পর্যন্ত আমাকে নিমন্ত্রণ করিসনি। খা তোরা, শান্তিতে থাক। 10 মাস 10 দিন আমি কুমির পেটে ধরেছি, থাকবো না আর, চলে যাব। এখনই দিয়ে আয় আমায়। কথাটা বলেই তিনি ড্রয়িং রুমের দিকে হাঁটা দিলেন।
রুবেল জানে মা ঘরের বাইরেও পা দিবেন না, শুধু শুধু যে রিপার শাশুড় বাড়ির লোকজনের সাথে ঝামেলা পাকাবেন। সে দৌড়াতে লাগলো মাকে আটকে রাখতে। রূপসী বানু আঁচল দিয়ে চোখে জল মুছতেছেন আর ঠোঁটে হাসি ফুটাচ্ছেন। তিনি পৌঁছাবার পূর্বেই কলিং বেল বেজে উঠল। রিপা দরজা খুলতে দেখল ময়নার মা। ময়নার মা হলো কাজের লোক, তার খুব ভালো একটা নাম আছে, আখি। অথচ তাকে সবাই ময়নার মা বলে ডাকে। সে এ কলোনিতে বেশ পরিচিত, তাকে ফোন দিয়ে খোঁজ করতে হয়। হাতের পুতলিটা অন্য হাত বদল করে ভেতরে ঢুকতে দেখল রূপসী বানু এদিকে আসছে। সে তৎক্ষণাৎ বাইরে চলে গেল। হন্তদন্ত হয়ে প্রশ্ন করল, তোর দাদি কবে আইলো? রিপা মুখ ভার করে বলে, জানি না, আমিও আজ দেখলাম। ময়নার মা নিজেকে আড়াল করে বলে, আমি যাইতাছি, তোর মারে বলিস পাশের বাসার বেডিটা অসুস্থ, তার বাসায় এসেছি। আর শুন, দাদিরে বলিস না আমি আইছি যে, নাহলে সে হুদায় তার এটা সেটা খুঁজে পাবে না। রিপা হতাশ গলায় বলল, আচ্ছা। ময়নার মা পা বাড়ানোর পূর্বে রূপসী বানু চেঁচিয়ে বললেন, কিরে ময়নার মা, তুই আইসোস? তুই এমন চোরের মতো যাইতেছস কে? দেখি দেখি তোর পুটলিতে কি আছে। কিছু নাই খালাম্মা, শুধু বাসি পটল তরকারি। রূপসী বানু আর চোখে তাকিয়ে বললেন, ও আচ্ছা, এদিকে আয় তো, আমার চার গোটা সুপারি খুঁজে পাইতেছি না, তুই দেখছোস? একটু খুঁজে দে তো। ময়নার মা চোখ বন্ধ করে ফেলল। এ নতুন না, একটু পর শুনবে বুড়ি দুইটা পান পাচ্ছে না, তারপর শুনবে কিসের বোতল নাই, আরও আরও কত কিছু শুনবে। বড্ড আফসোস লাগছে, কেন যে এসেছে তার ধারণা আজ ঘুম থেকে উঠবার পর ময়নার মুখখানা দেখেনি, তাই এমন মুসিবত দেখা দিচ্ছে। কাল থেকে ময়নাকে বেঁধে রাখবে, তারপর ঘুম থেকে উঠে তার মুখ দেখে কাজে আসবে। রিপার মায়ের বারবার ফোন কল আর কাকুতি না শুনলে সে আজ আসতো না। গুণাক্ষরে যদি টের পেত রূপসী বানু এসেছেন, তাহলে সে আজ কেন আগামী 2-3 দিনেও এ ত্রিসীমানায় পা রাখত না। ময়নার মা যদি এখন ভেতরে না আসে তাহলে কয়েক ঘন্টার মধ্যে রটে যাবে সে রূপসী বানুর জিনিসপত্র চুরি করে নিয়ে ভেগেছে। তাই অগাত্য ইচ্ছা না থাকা সত্ত্বেও ভেতরে ঢুকতে হলো তাকে। রূপসী বানু বললেন, বুঝলি ময়নার মা, মানুষ বড় হয়ে গেলে তার দাম থাকে না। পেটের ছেলেটাও আপন নয় রে, তাই তো নাতনি তার বিয়ে দিছে আমার না জানাইয়া। ময়নার মা চুপ করে রইল। তিনি আবারও বলেন, দেখ দেখ, ছেলে আর ছেলের বউ আজকে দুনিয়াটা রান্না করছে মায়ার শ্বশুর বাড়ির লোকদের খাওয়াইতে, আর আপন মানে প্রতিদিন লবণ দেয়া ভাত দিছে। কারে কমু এসব দুঃখ?
রূপসী বানুর কথা মিথ্যা নয়। সে গত 2 দিন লবণ আর পানি দিয়ে ভাত কষলে খেয়েছেন, পেটে গণ্ডগোল দেখা দিয়েছে, সেজন্যই এমন খাবার খেয়েছেন। এটা তার স্বাস্থ্যের জন্যই ছিল। সে নিজেই খেয়েছিল। সুস্থ থাকলে তো আলবাত তাকে মাছ মাংস ডিম এসব দিতেন। বসার ঘরে বসে সার্কাজমের মতো এসব দেখছে শ্যামলের পরিবার। তাদের মধ্যে হালকা পাতলা খারাপ লাগা দেখা দিয়েছে। ধারণা করছেন সত্যি সত্যি বোধ হয় রূপসী বানুর সাথে এমন করা হয়, তাকে কষ্ট দেওয়া হয়। নির্মলা বেগম উঠে রিপার মায়ের হাত ধরে বলেন, বিয়ান এসব ঠিক নয়। ওনার বয়স হয়েছে বলে কি এসব করবেন? উনি আপনার শাশুড়ি। আর যদি আপনার মেয়ের সাথেও তার ছেলের বউ এমন করে তাহলে আপনার কেমন লাগতো? এমন কিছু মোটেও আশা করিনি। রিপার মায়ের দিকে তাকালে যে কেউ বলবে তিনি আকাশ থেকে পড়েছেন। মুখ ফুটে কিছু বলবার পূর্বেই রূপসী বানু বলেন, আপনি আমার জন্য কষ্ট পায়েন না, এসব অভ্যেস হয়ে গেছে। আমার তো আপনারে নিয়ে টেনশন হইতাছে, নাতনিটা না জানি আপনার লগে এমন না করে, একটু সাবধানে থাইকেন। নির্মলা বেগম চুপসে গেলেন। তার মনে নানা রকম শঙ্কা দেখা দিতে লাগলো। তিনি এক পলক রিপার দিকে চাইলেন, মনকে ঝাড়া দিয়ে বললেন, ছি, এসব কি ভাবছেন? রিপা এমন কিছুই করবে না। রুবেল মায়ের পাশে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, মা এসব কি বলছো? রিপা তোমার নাতিন। রূপসী বানু বলে, ঠিকই কইছি, আমার ফালাইয়া যে বিয়া দিছোস তখন মনে ছিল না হে আমার নাতিন? রুবেলে ইচ্ছা করলো নিজের গালে নিজেই চড় দিতে। তার জীবনের জন্য আক্কেল হয়ে গেছে। সে জীবনেও আর তার মাকে রেখে ঘরে সামান্য মিলাদও করবে না। নিজেদের দোরনাম পর্যন্ত ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পর যে দেখা দিবে মায়ের কানের চিরুনি পাওয়া যাচ্ছে না, সুপারি চেঁচুনি পাওয়া যাচ্ছে না, পানদানি পাওয়া যাচ্ছে না, এমনকি মায়ের বাথরুমের ছেঁড়া জুতোটা পর্যন্ত পাওয়া যাচ্ছে না, তখন কি করবে? রুবেল বেশ চিন্তিত হয়ে ওনাদের সামনে বসলেন।